মানুষ মাছ ধরার জন্য খালে বিলে নদী নালায় কত জায়গা যাওয়া লাগে, মালয়েশিয়াতে কোনো জায়গায় যাওয়া লাগে না মাছ ধরার জন্য। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন কিভাবে মালয়েশিয়াতে মাছ ধরা যায়। আপনার কাছে অল্প কিছু টাকা হইলে আপনি মাছও ধরলেন, এনজয়ও করলেন। দেখেন কত মানুষ মাছ ধরার জন্য চলে আসছে। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, কত বড় বড় চিংড়ি মাছ ধরতেছে। অল্প টাকা হইলেও আপনার মাছ ধরা যায়। দেখতে থাকেন ভিডিওটা, দেখছেন কত মানুষ, অনেক মানুষ কিন্তু আইসা দাঁড়ায় রইছে, কিন্তু জায়গা পাইতাছে না, এই জন্য মাছ ধরতে পারতাছে না। কন্টিনিউ ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন, আপনার ভালো লাগবে। দেখতে থাকেন ভিডিওটা। আসলে মাছ ধরতে কেনা ভালোবাসে, মাছ ধরা কিন্তু অনেক আনন্দের একটা কাজ। তো অল্প কিছু টাকা দিয়ে যদি আপনার এনজয়ও করা যায়, একটা আপনার সন্তান নিয়ে, আপনার ছেলে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি এনজয়ও করলেন, আপনার টাইমও পাস করলেন, দুই মাছও ধরা। দেখেন কত বড় চিংড়ি, দেখছেন? আরও ওই যেখানে দেখেন আরেকটা ধরছে কিন্তু। এইভাবে অনেক অনেক মাছ দেখেন, কতক্ষণ পর পরই কিন্তু মাছ ধরতাছে। এই যে জাহিগুলা দেখতাছেন, সব জাহি কিন্তু ফুল করে লাইছে মাছ দিয়া। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। আমরা আসলে কোন দেশে বসবাস করি দেখছেন? আমরা নদী নালাতে যাই মাছ ধরি, পুকুরে যাই মাছ ধরা, অথচ এই দেখেন চারপাশে বিল্ডিং আর বিল্ডিং, মাঝখানে তারা দেওয়াল দিয়া এর ভিতরে মাছ ছাইরা দিছে। 30-35 টাকার ভিতরে পুরা 1 ঘন্টা মাছ ধরতে পারবেন আপনি। 1 ঘন্টায় এই জালি বুড়াইলা যা, বিশাল বড় বড় চিংড়ি মাছ তো, অল্প দিলেই জালি ফুল হয়ে যাগা। কত মাছ, একদম মাছে পানি সমান। দেখছেন পানিগুলা কিভাবে টলমল করতেছে, সব কিন্তু চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। 1 কেজি চিংড়ি মাছের দাম 40-45 টাকা। ওই যে হেসাইছিল, এইভাবে মাছ ধইরা লাইব বড়শি দিয়া, মানে হাত দিয়া। আবার আপনি হাত দিয়া মাছ কিন্তু উপরে ভাসতাছে, আসলে মাছ উপরে যে মাছগুলা ভাসতাছে এইগুলা কিন্তু আপনার বড়শি হাত দিয়া ধরা যাইব না। এই যে দেখেন বড়শি দিয়া চেষ্টা করে কিন্তু পারতাছে না। চালাক, অনেক চালাক।
দেখছেন? ও আমার ওই পাশে এই দেশের নাগরিক আছে, মহিলা মানুষ, তাই ওদেরকে আমি ভিডিওতে আনতে চাই না। এই যে দেখুন, একটা দুইটা ইচা ওই মনে হয় 200 গ্রাম হইব, কত বড়। ছেলে ধরছে, বাবারে কইতাছে যে আমি একটা ধরছি। বাবা আর ছেলে দুইজনই কত খুশি মাছ ধইরা, কত একটা এনজয় না। যে সাথে কিন্তু খানা নিয়ে আইছে, যে ম্যাগি, এটা কিন্তু ম্যাগির প্যাকেট। এই মালয়েশিয়াতে রেডিমেড ম্যাগি পাওয়া যায়, এটার ভিতরে শুধু অল্প একটু পানি দিয়েই খাওয়া যায়। যদি খিদা খিদা লাগলে ওইটা খাইব। দেখছেন, ম্যাগির প্যাকেট নিয়ে আইছে সাথে কইরা। আসলে কত আনন্দ, কত এনজয়, মানে বইলা আসলে বোঝান যাইব না। বিশাল বড় বড় চিংড়ি মাছ। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কত মাছ এটার ভিতরে, কিভাবে ফালাইতাছে মাছে। দেখছেন, চিংড়ি মাছ কিন্তু লেঞ্জাটা উপরে যদি দিয়ে ওই আবার ভিতরে জায়গা, উপরে যদি দিয়ে ওই ভিতরে জায়গা। বড় চিংড়ি, এই যে আরেকটা ধরছে, আবার কিন্তু বসি ফালাইছে, ওই সাইডে একটা ধরছে। আসুন দেখাচ্ছি আপনাদেরকে ঘন্টা কত টাকা আর কিভাবে আপনি, এই যে সাইনবোর্ডে লেখা আছে, আপনারা সাইনবোর্ডটা দেখেন। এই যে দেখুন, 21/12 লেখা। এই যে মহিলা মানুষও কিন্তু আছে, মহিলারও।